হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি টাঙ্গাইল করোটিয়া হাট, পলাশ শিমুল জামদানি মার্কেট। দেখেন পাঞ্জাবি আড়ত মাত্র 350 টাকা পিস। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আর কত পাঞ্জাবি। আর এখানে এসি কটন থেকে নিয়ে আপনার পেন্সিল কটন থেকে নিয়ে ইউনিটিকা থেকে নিয়ে সব ধরনের পাঞ্জাবি আছে। শেরওয়ানি মাত্র 1200 টাকা। দেখেন আপনি বিয়ে শাড়ি নেবেন 1200 টাকা। আর এই যে পাঞ্জাবি দেখেন ফুল বডি কাজ করা সুতি স্লাব কটন, এগুলি মাত্র 350 টাকা পিস। দেখেন 350 টাকা পিস, পার পিস 350 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা যদি কাজের মধ্যে নিতে চান এগুলি সুন্দর কাজ করা, এগুলি 350 টাকা পাইকারি রেট, 350 টাকা পিস। আল ইনসাফ পাঞ্জাবি হাউস, টাঙ্গাইল করোটিয়া হাট, এগুলি মাত্র 1200 টাকা পিস। দেখেন বিয়ার শেরওয়ানি, আপনার পাগড়িও আছে এখানে, আপনার পাগড়িও নিতে পারবেন 350 টাকা থেকে নিয়ে 500। আর এগুলো হলো 1000, এটা 1200 টাকা পিস। দেখেন এটা শেরওয়ানি, দেখেন 1200 টাকা পিস, মাত্র 1200 টাকা পিস। এটা টাঙ্গাইল করোটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। আর সপ্তাহে 3 দিন খোলা থাকে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। আল ইনসাফ পাঞ্জাবি হাউস। দেখেন এই ব্লাউজগুলো পাইকারি নেবেন মাত্র 180 টাকা পিস। এটা সেমাই, এটা লুডু ছাতাও বলে কেউ, সেমাই হাতা বলে, এটা 180 টাকা পিস। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, 180 টাকা পিস, আপনি নিতে পারবেন। আর এগুলি জর্জেটের মধ্যে কাজ করা মাত্র 150 টাকা পিস, 150 টাকা পিস। আর এটি হলো 180 টাকা পিস, সেমাই হাতা। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা নিতে পারবেন। চলে আসেন টাঙ্গাইল করোটে হাট, পলাশ জামদানি মার্কেট, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সপ্তাহে 3 দিন খোলা থাকে। এগুলো 150 টাকা পিস পাইকারি রেট, এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন, আপনারা চলে আসেন।
না মামা তোমার সালাম কম না, খালি যার ছোট হয় তাহলে তো কাটো না
আর এখানে আপনার পাঞ্জাবি যেটাই নেন আপনার 350 টাকা। আর দেখেন অনেক সুন্দর সুন্দর এটি স্ল্যাব কটা ইন্ডিয়ান, দেখেন এগুলি ইন্ডিয়ান কাপড়, দেশি সেলাই, মাত্র 350 টাকা।
তুলছে যে
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, 350 টাকা পিস।
কাপড়টা কাপড় খালি কথা হইলে হয় না, কাপড় আসলে
দেখছেন? আর ফতুয়া নিতে পারবেন 200 টাকা পিস ফতুয়া। আর দেখেন পাঞ্জাবি আপনি যেটাই নেন চলে আসেন টাঙ্গাইল করোটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। আর মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন।
কাপড়টা পরছে
দেখেন 350 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো স্ল্যাব বাটাম, সব টিপ বাটাম, ঠিক আছে, স্ল্যাব বাটাম আছে, আপনি নিতে পারবেন মাত্র 350 টাকা পিস।
বলে যে সব স্টাইলে
আর এখানে অনেক ধরনের ডিজাইনের মাল আছে, দোকান ভর্তি মাল, আর গোডাউনে অনেক মাল আছে। আপনারা আসেন, দেখেন, আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এগুলি 350 টাকা পাইকারি, আর খুচরা না, খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি। আপনার পাইকারিতে নিতে আসলে আপনি সব ইন্ডিয়ান কাপড়। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।